সেই রাম নাম শুনে সমস্ত বাজার ভেঙ্গে সমস্ত বাজারবাসী মহাজনের গদির সম্মুখে উপস্থিত হয়েছে। সেই মধুমাখা রাম নাম শুনে সেখানে কি হচ্ছে? লাগলো লোকের সমস্ত বাজার ভেঙে মধুমাখা রাম নাম শ্রবণ করছেন। সমস্ত লোক হলেই যখন এখানে মধুমাখা রাম নাম শ্রবণ করছেন, সেই সভাস্থলে একজন বৃদ্ধ লোক ছিল। উনি কি করলেন? অমনি ভাবে লাঠিতে ভর করে রাম নাম শ্রবণ করলেন। রাম নাম শ্রবণ করবার পর উনি কি করলেন? ভরত বাজার ত্যাগ করে স্বয়ং ভগবান প্রভু রামচন্দ্রের যজ্ঞ ধাম এসে উপস্থিত হয়েছে। এসে অমনিভাবে করজোড়ে প্রভু রামচন্দ্রকে উদ্দেশ্য করে বলছেন, ঠাকুর, তুমি এখানে অশ্বমেধ যজ্ঞ করিয়াছ আড়ম্বর, আর ভরত বাজারে এমন দুটি ননির পুতুল, বীণা যন্ত্র বাজিয়ে রামায়ণ কীর্তন পরিবেশন করছে। জন্মের পর অদ্যাবধি পর্যন্ত এমন মধুমাখা রাম নাম আর সেই কথা শুনে লক্ষণ ঠাকুর একবার প্রভুর দিকে তাকায় আর একবার বৃদ্ধের দিকে তাকায়। অন্তর্যামী ভগবান তো বুঝার কিছু বাকি নেই। লক্ষণকে বলছেন যে, লক্ষণ, তুমি কি শুনতে চাও রামায়ণ কীর্তন? করজোড়ে বলেছেন, দাদা, তুমি যদি আমায় আদেশ করতে, তাহলে আমি একটু ভরত বাজার থেকে শুনে আসতাম রামায়ণ কীর্তন।
ঠিক আছে যাও, শ্রবণ করে এসো রামায়ণ কীর্তন। লক্ষ্মণ ঠাকুরকে যখন আদেশ করে দেন, সঙ্গে সঙ্গে লক্ষ্মণ ঠাকুর বাড়ির বহির্দ্বারে এসেছে। বাড়ির বহির্দ্বারে এসে কি দেখতে পেয়েছেন? গ্রামকে গ্রাম ভেঙ্গে লোক পায়ে হেঁটে ভরত বাজারের দিকে যাত্রা করেছে। কেন যাচ্ছেন? মধুমাখা রাম নাম শ্রবণ করবার জন্য। যখন সমস্ত সকলেই পায়ে হেঁটে যাচ্ছেন, সেই দৃশ্যটা দেখে লক্ষ্মণ ঠাকুরের মনে অহংকারের জন্ম নিয়ে নিল। অর্থাৎ সমস্ত লোক পায়ে হেঁটে যাচ্ছে, আমি তো অযোধ্যার মহারাজ প্রভু রামচন্দ্রের ছোট ভাই, আমি তো রাজা, মহারাজনের ছোট ভাই, আমি রাজা না, তো আমি কি এদের সঙ্গে পায়ে হেঁটে যাব?
এই তো পতনের মূল, অহংকার পতনের মূল।
না,
আহ, তখন কি করলেন, এই যে বাড়ির বহির্দ্বারে স্বয়ং ভগবান প্রভু রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের অশ্ব যে বন্ধন করা ছিল, সেই অশ্বের উপরে ফাল দিয়ে উঠে পড়ল।
মানে খারাপ বলবো।
এক লাফ দিয়ে যখন উঠে পড়লো, তারপর টক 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 করে উনি ভরত বাজারের দিকে যাত্রা করেছেন। যখন প্রায় কাছাকাছি চলে এসেছেন, ঠিক এমন সময় সমস্ত সকলেই বলছেন যে বালক ধয়, এই যে দেখো আমাদের মহারাজনের ছোট ভাই আসছেন, উনিও মহারাজ, উনিও মহারাজ লক্ষ্মণ ঠাকুর আসছেন। এবার তোমরা একটু শান্ত শিষ্ট ভাবে সুশৃঙ্খল ভাবে রামায়ণ কীর্তন পরিবেশন করো, আমাদের মহারাজ তোমাদের রামায়ণ কীর্তন শ্রবণ করে।
শুনেন শুনেন, উনি আপনাদের কি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মহারাজ।
উনি আপনাদের মহারাজ হতে পারেন, উনি আমাদের মহারাজ নয়।
হুম
তার ভয়ে কম্পিত হয়ে আমরা কীর্তন করতে হবে। কীর্তন আমাদের বিনা যন্ত্র আছে, যখন মনের একটু আনন্দের সৃষ্টি হয় তখন আমরা কীর্তন করি।
হরি বল।
হুম
আপনাদের এই মহারাজের ভয়ে আমরা কীর্তন করতে হবে। তো শুনেন, আমরা কীর্তন করতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ, বলেন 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 আপনাদের কথা।
আমরা একটা কথা শুনেন, প্রায় এক বছর গত হয় আমরা একটা অশ্বমানে ঘোড়া হারানো গেছি।
হ্যাঁ,
আমরা বহু দেশ অন্বেষণ করি, কোথাও আমরা ঘোড়া পাই না।
হুম হুম
কীর্তন করা কোনো আমরা পেশা না, আমরা ঘোড়া অন্বেষণ করি।
হুম,
করতে করতে যখন এই যে আপনারা উনি কি লাগে, ওই যে উনির কাছে যে আপনারা মহারাজ, উনির কাছে যে ঘোড়াটাই ঘোড়াটাই আমাদের, এই ঘোড়াটাই আমাদের।
উনি আমাদের মহারাজ। হ্যাঁ হ্যাঁ, বালক দয়, উনি আমাদের মহারাজ। মহারাজনের যে অশ্ব, সেই অশ্ব তোমরা দাবি করছো। হ্যাঁ
হ্যাঁ, আপনাদের মহারাজ হইতে পারে, আমাদের মহারাজ নয়।
হ্যাঁ,
ঘোড়া যে বলছি এটা আমাদের, আমাদেরই ঘোড়া।
হুম
আমার মা যদি সতী হয়ে থাকে, ঘোড়া যে বলছি এই ঘোড়া আমাদেরই ঘোড়া।
হুম, কি বুঝতেছেন, কি বুঝলেন? তখন সমস্ত সকলেই, বাজারবাসী সমস্ত সকলেই বলছেন, এই বালক দয়, এই অশ্ব যে তোমাদের, এই অশ্ব যে তোমাদের, এমন কোন চিহ্ন প্রমাণ তোমাদের হস্তে রয়েছে?
হ্যাঁ। ও, আমাদের ঘোড়া, আমাদের ঘোড়াকে আমাদের চিহ্নমুক্ত করে নিতে হবে।
সর্বনাশ, উনি আমাদের মহারাজ, আমাদের মহারাজের ঘোড়ার দাবিদার তোমরা। তার মানে চিহ্ন প্রমাণ ছাড়াই।
ঠিক আছে।
আপনারা কি বলেন? চিহ্ন প্রমাণ ছাড়াই কি ঘোড়া দিয়ে দেওয়া যাব?
না, না, না।
ঠিক আছে, চিহ্নমুক্ত করে আমরা নেব।
হ্যাঁ।
শোনেন, মধ্যস্থলে ঘোড়া রাখবো।
হ্যাঁ।
উনি আপনাদের কি মহারাজ?
হ্যাঁ।
উনি দাঁড়াইবেন একদিকে।
হ্যাঁ।
আমরা দুই ভাই দাঁড়াইবো একদিকে।
হ্যাঁ।
উনির ঘোড়া উনিও ডাক দিবেন, আমাদের ঘোড়া আমরাও ডাক দিব। যার ডাকে ঘোড়া, যার তারই ঘোড়া।
এই সর্বনাশ থেকে।
সুন্দর বিচার। একটা বিচার কি হইব?
বয়সে বালক হইলে বিচার কি বালকের?
বুক কুসাবার বাচ্চা।
আপনারা কি বলেন, বিচারটা কি বালকের?
না।
এই বিচার তো সবারই মানন লাগে নাকি? আমরা তো মানে, আপনারা খোলা করা কি হয়? মানে না?
এই বিচার না মানে বাইরে
এমন বিচার না মানলে উপায় আছে? যাই হোক, তখন কি করলেন, যেহেতু এখানে উত্থাপন হয়েই গেল সমস্ত ঘটনা, তখন বাজারবাসী অর্থাৎ ওনারা তো সকলেই মহারাজনের প্রজা, তাই না? ওনারা সকলেই ঠাকুর লক্ষ্মণের কাছে গিয়ে বলতেছেন, মহারাজ, আপনার তো কোনো চিন্তা নেই। আছে? আপনি এই মাত্র এই অশ্বের উপরে উঠে এসেছেন, তার মানে আপনার ঘোড়া আপনার কথা কইতো না? আমরা সকলেই বলবো, সর্বাগ্রে আপনি ঘোড়াকে ডাক দেবেন, মধ্যস্থলে ডাকবেন, ভালো কথা। সর্বাগ্রে যখন আপনি ডাক দেবেন, তখন আপনি তো এক যাইতো না। একটু যদি এমন তো নাড়া বাড়াই, এমনি তো আমরা ঠেলা দেন না, ভালো কথা। তাহলে আপনার আর চিন্তা করার কোনো কারণ নাই, এরা তো ডাকার সুযোগই পাইতো না ভাই বউ, কোনো সুযোগই পাবেন না।
লড়বরে কামে।
হ্যাঁ। তখন কি করলেন? সেই চুক্তিপত্র অনুযায়ী সমস্ত সকলের কথা অনুযায়ী কি করলেন? মধ্যস্থলে অশ্বকে রাখলেন, আর অপর পাশে লক্ষ্মণ ঠাকুর, আর এক পাশে লবকুশ ঠাকুর দাঁড়িয়ে আছে। মহোদয়গণ, সর্বাগ্রে কে ডাকবেন? লক্ষ্মণ ঠাকুর, তাই না? লক্ষ্মণ ঠাকুর অপর পাশ থেকে ডাকতে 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 একবারে অস্থির, একবারে ধর্মের সৃষ্টি হয়ে গেল। আহা! এই যে অশ্ব, কর্ণপাতই করলেন।
করবো কি বাড়ি, ঠেঙ্গের মধ্যে তার কাটা মেরে দিছি। ঠেঙ্গের মধ্যে তার কাটা মেরে দিয়ে লোক করে না।
কর্ণপাতই করলেন না। তার ডাকার সমাপ্ত হয়েছে। এবার বালকদ্বয় বলতেছেন, বালকদ্বয়কে সমস্ত সকলেই বলছেন, "বালকদ্বয়, তোমরা ডাকো।"
তোমাদের পালা।
রুচি নাই আর কি, যেহেতু মহারাজের বেলা আইছে না, এখন তো খালি এইটুকু যা তাদের ডাকে যদি না যায়, সাড়া না দেয়, তাইলে হয়তো বিচার অন্যভাবে ঘুরতে পারে, এই তো, এছাড়া ঘুরবো।
আর কে
আর যদি লারা মেরে জায়গা, তাহলে কি বাবা আছে আরো?
আর কেউ কেউ কইতাছে, হ্যাঁ। এখানে বুবা জিনিস, এটা ডাকলে কি আইব?
ও, তখন অপর পাশে যখন লবকুশ ঠাকুরের পালা আসলো, এমন সময় কুশি ঠাকুরকে লব ঠাকুর বলতেছেন, "আহা রে কুশি, এই যে কার্য করেছিস, এই ভরত বাজারে বোবা পশু তার ডাকে গেল না, আমাদের ডাকে যে আসবে এর কোনো গ্যারেন্টি আছে? বোবা পশু নাও তো আসতে পারে। আর যদি এই সভাস্থলে যদি আমাদের ডাকে অশ্ব না আসে, তো এখানে অবস্থাটা কি হবে?
অষ্টমীর আগে কি জানি হয়?
হ্যাঁ?
অষ্টমীর আগে কি হয়?
তখন কুশি ঠাকুর বলতেছেন, দাদা, তুমি বৃথায় চিন্তা করছো। কলাবনের যুদ্ধে অশ্বকে আমরা জয় করেছিলাম না? জয় করেছিলাম তো? আমরা জয় করেছিলাম। তো আমাদের অশ্বকে আমরা দান করেছি? আমাদের অশ্ব আমাদের দাদু দান করেছেন, অর্থাৎ নন্দার মার ধন আর সন্ধ্যার মার দুর্গা উৎসব, তাই না? আমাদের অশ্ব, ধর্ম যদি সত্য হয়ে থাকে, এখনো সেই অশ্ব আমাদেরই রয়েছে। কি বলেন আপনারা, কি বলেন? সেই অশ্ব এখনো আমাদের রয়েছে। হ্যাঁ, এর পরেও যদি বোবা পশু, তুমি বলছো বোবা পশু, বোবা পশু যদি আমাদের ডাকে নাই আসে, তো আমাদেরকে যে দাদু যে ষটচক্র বাণ দিয়েছেন, পরিশেষটাংশে কি করব? সেই ষটচক্র বাণ ক্ষেপণ করে সমস্ত সকলকেই ধ্বংস করে তারপর এখান থেকে চলে যাব। এরপরেও যদি তোমার মনে ভয় থাকে, তাহলে তুমি আমার পেছনে দাঁড়াও, আমি সম্মুখে আছি। কুশি ঠাকুর অত্যন্ত চতুর। তখন কি করলেন? অমনি ভাবে দাঁড়িয়ে সর্বাগ্রে বীণা যন্ত্র স্কন্ধে নিয়ে মা জানকীর রাম স্মরণ, মা মা বলে ডেকে আবার ধর্মদেবকে স্মরণ করতেছেন। ধর্ম ছাড়া তো আর গতি নেই, রয়েছে কি? ধর্মদেবকে কিভাবে রাখছেন ওগো সোনা?